আসসালামু আলাইকুম বন্ধুরা, দূর দূরান্তরের বন্ধুরা, দেখুন বিনা চাষে সরিষা চাষ, কত সুন্দর সরিষা হয়েছে। ভিডিওটি দেখুন। দূরের ও কাছের বন্ধুরা, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করবেন, আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দেখুন হাতে ছিটানো এই সরিষা ক্ষেতটা, কাদা জমি ছিল, ধানের জমি, কাদা জমিতে ধানের কাটার পরে সরিষা ছিটায়ে দেখুন সরিষা বের হয়েছে। কত পরিমাণে যে সরিষার রাগ আর সরিষার কি পরিমাণ যে ক্ষিপ্ত হয়েছে আর কি পরিমাণ যে গাছ কালো, আপনারা নিজেই দেখতে থাকুন আর কমেন্ট করতে থাকুন যে সরিষাটি আসলেও ভালো হয়েছে কি খারাপ হয়েছে। ভিডিওটি আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন। দেখুন যত দূর আর কি চোখ যায় তত দূরই এই সরিষা ক্ষেত। দেখুন এত পরিমাণে যে সরিষা হয়েছে, যত দূর চোখ যায়। বিনা চাষে কিন্তু এই সরিষাটা বোনা হয়েছে। তাহলে বুঝুন, বিনা চাষে যদি কোনো আবাদ করা যায় তাহলে কি পরিমাণ লাভ হয়। যারা এরকম সরিষা আছে, রসুন আছে, পেঁয়াজ আছে, শুধু লাগানোর পরে শুধু সার, অল্প পরিমাণে সার প্রয়োগ করলে এই ফসলগুলো হয়ে যায়। তো অবশ্যই সরিষা দেখালাম, এই পরবর্তী আপনাদের দেখাবো পেঁয়াজ চাষ, কত সুন্দর পেঁয়াজ হয়েছে সেই জিনিসটি আপনাদের মাঝে তুলে ধরবো। এবার চলে আসলাম সেই সরিষা ক্ষেতের মাঝখানে। দেখুন চতুর সাইডে এত পরিমাণ সরিষা যে হাতে ছিটাইছে বিনা চাষে। আপনারা হয় সিরাজগঞ্জ কিংবা অন্য অন্য জেলায় সরিষা কিন্তু চাষের মাধ্যমে সরিষা আবাদ করে থাকে, কিন্তু আমাদের এই এলাকায় পাবনাতে অর্থাৎ চাটমোহরের কিছু অংশ, নাটোরের কিছু এক অংশ, বড়াইগ্রাম থানায় এরকম হাতে ছিটানো হয় কাদামাটির পরে। কাদামাটির পর ছিটানোর পরে দেখুন বাড়ানোর পরে অল্প পরিমাণে ডিআইপি সার দেয়, আর সার দেওয়ার পরে এই সরিষার এই গঠন হয়। আর এরকম গঠন হলে কিন্তু বন্ধুরা অবশ্যই ফলন বেশি হয়। তো দেখলেনই তো কি পরিমাণে সরিষার বেগ এবং রাগ এবং কালো।
তাহলে এরকম কালো কুচকুচি যদি নিয়ে হয়ে সরিষা হয়, তো অবশ্যই সরিষা ভালো হতেই হবে। কারণ দেখুন সরিষার ই এসে গেছে, কিন্তু দেখুন ফুলও এসে গেছে। অল্প দিনের মধ্যেই সরিষার ফুলটা হয়ে যাবে। প্রত্যেকটা মাথা কি পরিমাণ যে মোটা, কি পরিমাণ যে এই দেখুন। তো অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর অবশ্যই এরকম কৃষিভিত্তিক ভিডিও পেতে আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর ফসলের ভিডিও যাতে আপনাদের মাঝে তুলে ধরতে পারি সেই দোয়া করবেন অবশ্যই আমার জন্য। আমিও আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।